মায়া, এই মায়া, এটা তো কথা ছিল না। স্যার, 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 কথা বলো নাকি স্যার? আমার মায়া কথা কয় নাকি? মায়া, এই মায়া, এটা তো কথা ছিল না স্যার। আমার মায়ার কি হয়েছে স্যার?
আমি খাওয়াই দিচ্ছি তোমাকে।
কি করছো তুমি?
কেন গো, তুমি আমাকে ভালোবাসতে পারো, আমি তোমাকে পারি না বুঝি? তুমি অল্পতে এতটা সিরিয়াস হয়ে যাও কেন?
আমার তো মনে হচ্ছিল এই বুঝি তোমার কিছু একটা হয়ে গেল।
আমার কিচ্ছু হবে না পাগল, তোমার থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। তুমি আমাকে এত ভালোবাসো।
মায়া, আমার মনে হচ্ছিল এই বুঝি তোমার কিছু একটা হয়ে গেল। তোমার কিছু হলে আমি কারে নিয়ে থাকবো?
দেখো, আমার মনে হচ্ছিল ভাতটা আমার গলায় বাজেনি, তোমার গলায় বেজেছে। আর দেখো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি আমার জীবনের চাইতে বেশি তোমারে ভালোবাসি। তোমার যদি একটা কিছু হয়ে যায় তাহলে তাহলে আমি কারে নিয়ে থাকবো?
জসিম, তুই আইসস?
জি স্যার।
আজকে আমার শরীরটা তেমন একটা ভালো না, খুব অসুস্থ অনুভব করতেছি। আজকে বাজারটা না হয় তুই কইরা।
স্যার, এই নিয়ে আপনি একটুও চিন্তা করবেন না, যত কাজ আছে সব আমি সামাল দেব। আপনি এক কাজ করেন স্যার, আপনি বিশ্রাম নেন।
হ্যাঁ, সেটাই করতে হইব। আমার আজকে খুব খারাপ লাগতেছে রে।
ঠিক আছে স্যার।
নে, বাজারটা করে নিয়ে আস।
স্যার তাহলে একটা কাজ করেন, আপনি একটু শুয়ে বিশ্রাম নেন, বাজার টাজার করে নিয়ে আসতেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বালিশটা দিয়ে দে তো একটু।
স্যার আমি তাহলে যাই, আপনি একদম চিন্তা করবেন না, বাড়ির যত কাজ কাম আছে সব আমি করবো, আপনি এই বিষয় নিয়ে একটুও চিন্তা করবেন না স্যার।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে স্যার?
ঠিক আছে।
কি ব্যাপার, তুমি আসছো?
এত অস্থির হওয়ার কোনো প্রয়োজন নাই, আমি তো এসে পড়ছি।
আচ্ছা বসো।
যাক, টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? আমি এসে পড়ছি।
এত লেট করলা কেন?
আরে বইলো না, ওই যে স্যারের শরীর অসুস্থ তো, বাজার হাট কইরা বাড়িতে একটু কাজ ছিল, ওইটা সাইড আমার আসতে হইছে।
সারাদিন স্যার স্যার এসে বাসায় যে কাউকে রেখে যাও, এটা কি তোমার মনে পড়ে?
ঠিক আছে বাবা, এসে পড়ছি।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য কিছু নাস্তা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
এত অস্থির হওয়ার কিছু নাই তো।
না।
আর খাম না।
আচ্ছা ঠিক আছে, তো রেখে দিই। মা,
হ্যাঁ, কি হয়েছে?
ও তেমন কিছু না, এমনি।
একটু পানি খাও।
ও
মা কি হয়েছে?
ও শরীরটা কেমন যেন করছে।
মায়া, তোমার শরীর খারাপ, তুমি আমার আগে বলবো না? মায়া কি হয়েছে? কি হয়েছে?
ও
আরে
ও মা, ও ও ও মা, ও ও মা, ও
মায়া, মা কি হয়েছে তোমার?
মা, ও মা, আমার অনেক খারাপ লাগছে। ও ও ও ও আমার ভালো লাগছে না, শরীরটা অনেক খারাপ লাগছে।
মা কি হয়েছে তোমার?
ও ও
কি বলতেছো তুমি? তুমি আমার বলো না কেন? দাঁড়াও, আমি দেখি গাড়ি পাওয়া যায় না, তোমার হসপিটাল নিয়ে যেতে হবে।
মা, ও
কোনো একটা গাড়ি নাই।
ও
না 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 মায়া,
কিরে জসিম, এটা আমি কি দেখছি? তুই শেষ পর্যন্ত আমার বাড়ির টাকা চুরি করলি?
স্যার মানে মানে
তুই ছিলি আমার বাড়ির সবচেয়ে বিশ্বস্ত ছেলে, আমি তোকে এত বিশ্বাস করতাম, আর তুই কিনা আমার বাড়ির টাকা চুরি করলি শেষ পর্যন্ত। এই তোরা কে কই আছিস? তারা তো তোরা ধর
স্যার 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 আমার মাফ করে দেন স্যার, স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার, আমার মাফ করে দেন স্যার, স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার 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 আমার মাফ, স্যার আমার মায়ের না স্যার, স্যার আমার মায়ের না স্যার,
ওরে ভালো করে মার, ও একটা প্রতারক, বিশ্বাসঘাতক।
স্যার স্যার আমার মায়ের না স্যার,
মার, ভালো করে মার, ভালো করে মার ওরে।
স্যার স্যার আমার মায়ের না স্যার, স্যার আমার ছেড়ে দেন না স্যার।
এই বিমেন্ডারের নিচে ফেলা। হ্যাঁ দারোগা সাহেব, কোথায় আছেন আপনি? এই মুহূর্তে আমার বাড়িতে আসেন, একটা চোরকে ধরছি, ওরে নিয়ে যান এখান থেকে।
কঠিন শাস্তি দেওয়ার দরকার। একজনের নুন খায় আরেকজনের হারামি করে, পুলিশে দেওয়ারই দরকার।
স্যার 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 ওখানেই তো পুলিশ আয়া বলবো স্যার, স্যার আমার যাইতে দেন না স্যার, স্যার আমার বোর্ডার আমি ফালাই আইছি স্যার,
ঘুরে ফেলাইছিস মানে? কই ফেলাইছিস?
স্যার আমার বোর্ডারে আমি স্যার হসপিটালে ফালাই আইছি স্যার,
হসপিটাল মানে? কোন হসপিটালে রেখে আইছস? কেবিন নাম্বার কত?
স্যার স্যার হসপিটালে ফালাই আইছি স্যার, স্যার আমার একমাত্র আপন স্যার আমার বউ স্যার, আমার বউয়ের ক্যান্সার ধরা পড়ছে স্যার, ডাক্তার কইছে 3 লাখ টাকা লাগবে তারা ভালো করতে স্যার, এত টাকা আমি কই পাবো স্যার, কে আমার এত টাকা দিব? তাই উপায় না পায় স্যার আপনার বাড়িতে চুরি করতে আইছি স্যার, পুলিশ আয় আমার ধরে নিয়ে গেলে স্যার আমার বউটা মরে যাবো স্যার, স্যার আমার যাইতে দেন না স্যার, স্যার আমি না গেলে আমার বউটা মরে যাবো স্যার, আপনার পা ধরে স্যার আমার যাইতে দেন স্যার, স্যার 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 আপনি দুটো পা ধরে স্যার, স্যার আমার যাইতে দেন না স্যার, স্যার আমার ছেড়ে দেন না স্যার, স্যার আমার বউটা হসপিটালে মরে যাবো স্যার, স্যার আমার ছেড়ে দেন স্যার, স্যার ছেড়ে দেন না স্যার আমার,
এত বড় সমস্যা তুই আমাকে বললি না কেন? তুই টাকা চুরি করতে গেলি কেন? চল এখন আমি হাসপাতালে যাব, চল চল।
স্যার sir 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 আপনি যাইবেন স্যার, স্যার চলেন স্যার, স্যার চলেন স্যার।
Sir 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 sir, Maya, এই মায়া, দেহ কারের সাথে করে লই আইছি। তোমার আমি কইছিলাম না তোমার বালা কইরা সঙ্গে কইরা বাড়িতে নিয়ে যামু। স্যার, স্যার মায়ার মুখ টাকা কে লিগে স্যার? স্যার মায়ার মুখ টাকা কে লিগে স্যার? এ মায়া, এই মায়া, তুমি কথা কও না কে মায়া? স্যার, স্যার মায়া কথা কই না কে স্যার? স্যার মায়া কথা কই না কে? এই মায়া, মায়া, এটা তো কথা ছিল না মায়া, এটা তো কথা ছিল না স্যার। স্যার আমার মায়া কথা কয় না কে স্যার? মায়া, এই মায়া, এটা তো কথা ছিল না স্যার। স্যার, স্যার কথা বলো না কে স্যার? আমার মায়া কথা কয় না কে? মায়া, এই মায়া, এটা তো কথা ছিল না স্যার। আমার মায়া কি হয়েছে স্যার? এই maya, maya, sir, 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 maya, এই মায়া, এই তুমি কথা বলো না কেন? এটা তো কথা ছিল না Maya। Sir, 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 sir আমার কথা কয় না কে স্যার? স্যার, স্যার আমার মায়া কথা কয় না কে স্যার? স্যার, এই মায়া, এই, এটা তো কথা ছিল না, এটা তো কথা ছিল না মায়া।
পোলা আস্তে আস্তে বাড়িতে বাড়িতে ভেঙে গেছে, পরে মারা গেছে।